এখনো তুরস্কের মধ্যে প্রায়শই বিভিন্ন জায়গায় বিভিন্ন অঘটন ঘটছে। রাজনীতির তলে অর্থাৎ গভীরে এরদোয়ানকে ক্ষমতাচ্যুত করার জন্য বিশাল বিশাল প্ল্যানে কাজ চলছে। কিন্তু এরদোয়ান অনেক কিছু মোকাবেলা করে ঠিকই আছে, যে কারণে এরদোয়ান চাইলেও ফিলিস্তিনের জন্য বিশাল ভূমিকা রাখতে পারছেন না প্রকাশ্যে। কারণ ফিলিস্তিন ইস্যুতে এরদোয়ান এক পা আগালেই পশ্চিমা দুনিয়া তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য মাস্টার প্ল্যান সাজিয়ে রেখেছে। এখন এরদোয়ান ফিলিস্তিনের জন্য এক পা দিবেন, বাকি মুসলিম রাষ্ট্রগুলো এরদোয়ানের বাকি পা টেনে ধরবেন অথবা এরদোয়ানকে ফেলে দেবেন। এর মধ্যে আরব রাষ্ট্রগুলো আছে। তো এরদোয়ান এখানে অনেক বড় বড় কৌশল নিয়ে কাজ করছেন, যে কৌশলগুলোতে তিনি সাপও মারছেন, লাঠিও ভাঙছেন না। এরপরে আপনি তখন পাকিস্তানের দিকে, পাকিস্তানে ঘটছে কি, ইমরান খানকে জেলে রেখেছেন। ইমরান খানের জেলে থাকা অবস্থায় পাকিস্তানের গুরুত্বপূর্ণ প্রদেশ বেলুচিস্তান, পেশোয়ার অর্থাৎ খাইবার পাখতুনখোয়া সহ বেশ কয়েকটা জায়গায় প্রতিদিনই সন্ত্রাসী হামলা হচ্ছে। সেনাবাহিনী, পুলিশ, বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি ব্যক্তি তাদের টার্গেট করে অপারেশন চলছে। আফগান সীমান্ত থেকে এরা ঢুকছে, ঢুকে এভাবে পাকিস্তানকে উত্তপ্ত করছে। প্রতিদিনই পাকিস্তানের মধ্যে এই ঘটনাগুলো ঘটছে। এটা নেপথ্যে কারা আপনারা জানেন, কম বেশি আমার ভিডিওগুলোতে আমি বলেছি। এদেরকে অস্ত্র দেয়া, অর্থায়ন করা, প্রত্যেকটি কাজ করছে পাকিস্তানের সেই শত্রু দেশটির এজেন্সি। এবং দেখেন, ইসরায়েলের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ গতকাল ভারতের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বৈঠক করেছে এবং সে বৈঠক তারা দ্বিপাক্ষিক বললেও মূলত টার্গেট হলো পৃথিবীর একমাত্র মুসলিম দেশ পাকিস্তানের নিউক্লিয়ারকে ধ্বংস করে পাকিস্তানকে দুর্বল করে দেয়া, যাতে পাকিস্তান একটা অকার্যকর রাষ্ট্রের রূপ নেয়। যে জন্য প্রথম যে যুদ্ধটি ভারত পাকিস্তান করলো গত কয়েক মাস আগে, সেখানে ভারত পরাজিত হওয়ার কারণে এবার ইসরায়েল প্রকাশ্যে পাকিস্তানের বিরুদ্ধে একটা বড় যুদ্ধের জন্য মূল মূল পরিকল্পক হিসেবে ভারত সফরে এসে সীমান্ত অঞ্চলগুলো, ভারত পাকিস্তানের সীমান্ত টেরিটরি বা তাদের পুরো সিস্টেম ম্যাপগুলো নিয়ে বসছে এবং কিভাবে আক্রমণ করবে, সেক্ষেত্রে দখলদার দেশটি ভারতকে কি কি সাপোর্ট দিবে, অস্ত্র দেবে, কোন পজিশনে কিভাবে পাকিস্তানে আক্রমণ করলে সফলতা পাওয়া যাবে, তার পুরো মাস্টার প্ল্যান তৈরি করে দিয়েছে দখলদার দেশটি ভারতকে। এটি গতকালকের খবর, আমি আপনাদের দিয়েছিলাম। এখন বিষয়টি তাহলে কি তৈরি হচ্ছে? এখন বিষয়টি তৈরি হচ্ছে পাকিস্তান একদিকে রাজনৈতিক সংকটে আছে, আবার যে কোনো সময় কালকে ভারতের সেনাবাহিনীর যিনি ডিফেন্স স্টাফ প্রধান, চিফ ডিফেন্স স্টাফ প্রধান, তিনি বলেছেন আমরা কয়েক ঘন্টা, হতে পারে চব্বিশ ঘন্টা, হতে পারে আটচল্লিশ ঘন্টা, হতে পারে সপ্তাহের মধ্যে আবারও আমাদের অপারেশন সিঁদুর শুরু করতে যাচ্ছি। তাই সেনাবাহিনী, নেভি এবং এয়ারফোর্সকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে বলছে। তার মানে পাকিস্তানে আবারও অপারেশন করতে যাচ্ছে ভারত। এই নির্দেশনা কালকে ভারতের সেনাপ্রধানের পক্ষ থেকে এসছে এবং এবার তারা নেভির মাধ্যমে প্রথম অ্যাটাক করতে পারে এমনটিও ঘোষণা দিয়েছে। নেভি অ্যাটাক করলে কোত্থেকে করবে আর সেই আক্রমণটা হবে কোথায়? পাকিস্তানের রাজ, যেটাকে বলে অর্থনৈতিক মূল স্থান, সেটি হলো করাচি। করাচিতে প্রথম অ্যাটাক আসতে পারে। এবং কিভাবে প্রথম ধাক্কায়, যেমন ইরানে মাত্র বারো মিনিটে ইসরায়েল তার বিশ জন রাষ্ট্রের সবচেয়ে টপ হাই অফিসিয়ালকে মেরে দিয়েছে, সেনা প্রধান সহ গুরুত্বপূর্ণ বিশ জনকে প্রথম দিন মাত্র বারো মিনিটে মেরেছে ইসরায়েল। তো এবার ভারতকেও সেই পরিকল্পনা তৈরি করে দিয়ে গেছে তারা। বিষয়টা আসলে কি, একদিকে তারা রাষ্ট্রের ভিতরে রাজনৈতিক অস্থিরতা তৈরি করে রেখেছে। দেখেন, এস্টাবলিশমেন্ট ইমরান খানকে বিনা কারণে বিনা অপরাধে আজকে দুই বছরের মতো জেলে রেখেছে। পিটিআই ভোটে নির্বাচিত হওয়ার পরও পিটিআই কে ক্ষমতা না দিয়ে বিরোধী দল হতে দিচ্ছে না। ইভেন সংরক্ষিত আসনগুলো পিটিআই কে দিচ্ছে না, আদালতের মাধ্যমে কেড়ে নিচ্ছে। আদালত কোনো রায় দিতে পারে না, সকল রায় আসিম মুনির নিজে লিখে দিচ্ছেন শেখ হাসিনার মতো। এই দেখেন, পাকিস্তানের মধ্যে এখন ভারতের বিরুদ্ধে যে পাকিস্তান লড়াই করবে, যদি নিজ দেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতা থাকে তখন কি হয়? ধরেন বাংলাদেশ যদি কোনো দেশের সাথে যুদ্ধে জড়াতো হাসিনার আমলে, আমরা কয়জন হাসিনাকে সাপোর্ট দিতাম? কারণ আমরা সবাই হাসিনার পতন চেয়েছিলাম, কারণ সে আমাদের জন্য একটা ফ্যাসিস্ট স্বৈরাচার ছিল, তাই তো? তো পাকিস্তানের প্রায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট মানুষের কাছে একটা ফ্যাসিস্ট বা স্বৈরাচার হলেন আসিম মুনির। কিন্তু তিনি তার মিলিটারি ব্যবহার করে, অস্ত্র ব্যবহার করে ক্ষমতা টিকে আছেন, ইমরান খানের উপর দমন পীড়ন চালাচ্ছেন, অন্যায়ভাবে তাকে সাজা ঘোষণা করছেন। এভাবে পাকিস্তানটাকেও মোটামুটি টপস করে দিয়েছে। কারা? খেয়াল করেন, আমি প্রত্যেকটা ডট মিলিয়ে কোথায় নিয়ে আসবো, আপনারা শেষ বাক্যটার দিকে ওয়েট করেন। আমি কিন্তু এখন সবটি দেশের বর্ণনা দিচ্ছি লাস্ট ডটে আসার জন্য। এরপরে তাকান বাংলাদেশ। বাংলাদেশে চব্বিশে যে বিপ্লব হলো জুলাই, দু হাজার ছাত্র জীবন দিল, পঁচিশ থেকে তিরিশ হাজার পঙ্গু, অন্ধ সহ গুরুতর আহত হল। আজ পর্যন্ত ইউনূস সরকার সকল শহীদদের নিয়ে একটা প্রোগ্রাম করতে পারেনি, এক বছর শেষ হয়ে গেল। আজ পর্যন্ত ইউনূস সরকার জুলাই প্রোক্লেমেশন ঘোষণা করতে পারেনি, সনদ ঘোষণা করতে পারেনি। আজ পর্যন্ত নির্বাচনের রোডম্যাপ দিতে পারেনি। আজ পর্যন্ত ইউনূস সরকার তার উপদেষ্টা মণ্ডলী যে সদস্যরা বসেছেন, বাংলাদেশে কোনো একটা পরিবারের ছেলেরা সবার নাম বলতে পারবে, সবার নাম বলতে পারবে না।
এক বছর হয়ে গেছে, আজ পর্যন্ত ইউনূস সরকার তার রাষ্ট্রের বহু জায়গায় তার ব্যর্থতা নজির দেখাচ্ছেন, প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায়। মনে হচ্ছে ইউনূস সরকার দেশ চালাচ্ছে না, দেশ চালাচ্ছে কয়েকটি পয়েন্ট থেকে। উত্তর পাড়া থেকে দেশ চালাচ্ছে, রাজনৈতিক পাড়া থেকে দেশ চালাচ্ছে, ইউনূস কতটুকু চালাচ্ছে, এনজিও ফোরাম থেকে চালাচ্ছে, এরকম। কারণটা কি? ইউনূসকে প্রতিদিনই টাফ টাইম দিচ্ছে আমাদের শত্রুরা। কোনোটা হয়তো আমরা জানি, কোনোটা আমরা জানি না। এই টাফ টাইম দিচ্ছে কিভাবে? ভারত দেশে এসে কলার চেপে ধরছে না, ভারত বাংলাদেশের মূল ধারার কিছু রাজনীতিকে কন্ট্রোল করছে, সেনাবাহিনীকে কন্ট্রোল করছেন, ডিজিএফআই কে কন্ট্রোল করছেন, এরকম অনেককে কন্ট্রোল করছেন। দেখেন গোপালগঞ্জে কি হলো, মাইলস্টোনে কি হলো, হঠাৎ করে সচিবালয়ের মধ্যে ঢুকে কি হলো। প্রতিদিনই এই টাফ টাইম গুলো দেওয়া হচ্ছে ইউনূস সরকারকে, যাতে সে দেশকে স্থিতিশীল করার জন্য কোনো নির্দিষ্ট ফোকাসে এগোতে না পারে। প্রত্যেকটি অবস্থার দিকে তাকান, বাংলাদেশের মানুষ ইউনূস সরকারের উপর ভরসা রাখছে, আবার রাখতে পারছে না। মানুষ খুশি, আবার অখুশি। ইউনূস সরকারের ব্যর্থতার জন্য ভেতরে বসে আছে কারা? অনেক উপদেষ্টা যারা আমাদের শত্রু রাষ্ট্রের প্রেসক্রিপশনে চলছে। তো সবকিছু মিলে আপনি কি বুঝলেন? এই যেই কটা মুসলিম দেশের কথা বলছি, এই প্রত্যেকটা মুসলিম দেশের নেপথ্যে আমেরিকা, ইসরায়েল এবং ভারত তার কলকাঠি নাড়ছে। খেয়াল করে দেখেন, এই তিনটি মূল শত্রুপক্ষ এই দেশগুলোর মধ্যে রাজনৈতিক অস্থিরতা, সামাজিক বিভেদ, অর্থনৈতিক সংকট তৈরি করে রেখেছে। একটা দেশে যদি রাজনৈতিক অস্থিরতা থাকে, একটা দেশে ধর্মীয় বিভেদ থাকে, সামাজিক বিভেদ থাকে, অর্থনৈতিক সংকট থাকে, সেই সেই দেশ দাঁড়াতে পারে? কখনো পারে না। আরবের দেশগুলোর মধ্যে দেখেন, তারা মাসোহারা দিয়ে পশ্চিমাদেরকে টিকে আছে, বাকি কোনো দেশ ঠিক মতো চলতে পারছে না। মুসলমানদেরকে অর্থনৈতিক সংকটে ফেলিয়ে রাখা হয় সবসময়। ইরানের উপর শত শত স্যাংশন, তুরস্ককে স্যাংশন দিয়ে দুর্বল করে রাখা হয়। বাংলাদেশকে রাজনৈতিক অস্থিরতা তৈরি করে এই দেশের রাজনীতিবিদদের মাধ্যমে সকল অর্থ লোপাট করে বিদেশি ব্যাংকে জমা করে তারা হয় কোটিপতি, আমরা হই গরিব। ক্লিয়ার বুঝতে পারছেন? সংক্ষেপে বলি, ইমরান খান তার জাতিসংঘের ভাষণে বলেছিলেন যে আজকে পশ্চিমা দুনিয়া তারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তারা অনেক বড়, নিজেকে মানে রাষ্ট্রের বা পৃথিবীতে সবচেয়ে সম্মানিত মনে করছে, ধনী, এলিট মনে করে। আর বাংলাদেশ, ভারত, পাকিস্তান এদেরকে মনে করে এরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি। কারণ কি জানেন? এই ভারত বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, এই দেশগুলোর রাজনীতিবিদরা রাজনীতির নাম করে হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ডলার চুরি করে, টাকা চুরি করে এরা সুইস ব্যাংকে, আমেরিকার ব্যাংকে, কানাডার ব্যাংকে, অস্ট্রেলিয়ার ব্যাংকে, ইংল্যান্ডের ব্যাংকে, মালয়েশিয়ার কিছু কিছু রাখে, এরা গিয়ে জমা করে। বেগমপাড়া বানায়, সুইস ব্যাংক ভরে ফেলে ভরে ফেলে। আওয়ামী লীগ তার গত পনেরো বছরে পঁচিশ ছাব্বিশ লক্ষ, খেয়াল করেন, পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ, প্রায় ছাপ্পান্ন হাজার কোটি টাকা লোপাট করেছে, বাংলাদেশের বাজেটের পাঁচ গুণ। এই টাকাগুলো আমাদের দেশে থাকলে আমাদের দেশ কোন দেশের চেয়ে পিছিয়ে থাকতো বলেন? তো এই যে আমেরিকা বা ইসরায়েল বা ভারত যাদের কথা বলছি, যারা ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্টের অংশ, তারা এই ভারতের মধ্যে ভারত চুরি করলেও তারা আবার বড় রাষ্ট্র হিসেবে আমাদেরকে কন্ট্রোল করতে চায়। ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, মালদ্বীপ, এগুলো তারা একটা কন্ট্রোলের থাকে তাদের। কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড হিসেব করে দেখবেন এই দরিদ্র রাষ্ট্রগুলোর টাকা, পাকিস্তানের কথা বলেন, বাংলাদেশের কথা বলেন, এই দেশগুলো অর্থনৈতিক কারণে পিছিয়ে আছে কেন? আমাদের টাকাগুলো চলে যাচ্ছে কোথায়? ওই ধনী দেশের ব্যাংকে। ওদের ব্যাংকে চলে যাওয়ার কারণে ওরা ধনী থাকে আর আমরা গরিব হচ্ছি। আমাদের যারা আগামীতে ক্ষমতায় আসবেন বা বিগত সময় যারা ক্ষমতায় আছেন, তাদের প্রত্যেকের হিসেব চেক করে দেখেন, রাজনীতিতে এসে জুতো পায়ে দিয়ে, সেরা জুতো পায়ে দিয়ে, এরা হাজার হাজার কোটি টাকার মালিক। এরা জানি না এদের কত টাকা। বাংলাদেশের যিনি একবারের জন্য কখনো এমপি হয়েছেন, তার যে কত টাকা সেই জানে না। তাহলে এই দেশগুলো দরিদ্র থাকবে। তো এরা করে কি, এই দেশে অর্থনৈতিক সংকট তৈরি করে, ধর্মীয় সংকট তৈরি করে, সামাজিক বিভেদ আমাদের মধ্যে দেখবেন, জামাত, চরমোনাই, ইসলামী শাসনতন্ত্র, হেফাজত, বিএনপি, জামাত, এই যে আমাদের মধ্যে যে বিভেদগুলো তৈরি করে, এরাই তৈরি করে রাখে। এরা তৈরি করে দিয়ে আমাদের মধ্যে আগুন জ্বালিয়ে রাখে, যাতে আমরা একভাবে এক জায়গায় বসে সিদ্ধান্ত নিতে না পারি, আমরা এক হতে না পারি। যারাই এক হয় তারাই তো বিজয়ী হয়। আওয়ামী লীগ, বিএনপি বিভেদ তৈরি করে রাখে, ইসলামী দলগুলোর সাথে বাকি ইসলামী দলগুলোর বিভেদ তৈরি করে রাখে। পাকিস্তানে দেখেন ইমরান খানকে সেনাবাহিনী চায় না, কারণ সেনাবাহিনী পাকিস্তানের এস্টাবলিশমেন্ট চলে কার? ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্টের প্ল্যানে। ওয়ার্ল্ড ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ন্ত্রণ, মানে ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্ট কাদেরকে বলি? আমেরিকা, ইসরায়েলের পেট্রোনাইজে চলে। তো বিষয়টা হলো এমন একটি জায়গায় আমরা মুসলিম দেশগুলো আজকে আটকে গেছি। প্রত্যেকটা দেশের দিকে তাকান, রাজনৈতিক সংকট আছে, কে ক্ষমতায় আসবে, কি হবে না হবে, বাংলাদেশে আদৌ নির্বাচন হবে কিনা, ভারতে কি হতে, পাকিস্তানে কি হতে যাচ্ছে পাঁচ আগস্টের পর, মালয়েশিয়া কি হবে, তুরস্কে কি হবে, সিরিয়ায় কি হবে, ইরানে কি হবে, দেখেন তাকিয়ে প্রত্যেকটা মুসলিম দেশের দিকে তাকান, সংকট আর সংকট, অথচ তাদের দেশের সম্পদের অভাব নেই, তারপরও আমরা পিছিয়ে আছি। তো এই সংকটগুলো তৈরি করে দিয়েছে কারা? ওরা। আর আমরা ওদেরকে নেতা বানাই যারা ওদের ইশারায় চলে।
দীর্ঘ পনেরো ষোলো বছর পর বাংলাদেশ ভারতের রাহুগ্রাস থেকে বেরিয়ে এসছে। আবার দেখেন সেই ভারতের আনুকূল্যে ভারতের কোলে নিয়ে তোলার ব্যবস্থা করছে কোনো কোনো রাজনৈতিক দল। আর আমরা যেহেতু সেই দলটা করি, যেহেতু সেই দল থেকে একটা পদ পাবো, চাঁদাবাজি লাইসেন্স পাবো, টেম্পু দখল করব, বাস দখল করব, অমুকের দোকান থেকে চাঁদাবাজি করব, এই জন্য সেই দলের সব সকল অপকর্ম, অন্যায়, রাষ্ট্রবিরোধী চিন্তাকে আমরা লালন। আমরা সোশ্যাল মিডিয়াতে হ্যাঁ আমার দলের বিরুদ্ধে এটা বলছিস, হ্যাঁ আমিও অমুকের দলের বিরুদ্ধে বলি, সত্য মিথ্যা যাচাই করি না। কেন? আমরা রাষ্ট্রকে বিক্রি করে দিই কেবল নিজের পকেটের চিন্তা করে। তো এই দেশে যারা ন্যায় বা যারা সঠিক পথে চলবে, যারা সত্য কথা, এই দেশকে যারা এগিয়ে নেবে, রুল অফ ল তৈরি করবে, মানুষের অধিকারের কথা চিন্তা করবে, তারা কখনো ক্ষমতা আসতে পারে না, পারবেও না। কারণ ওই যে বিশ্বমোড়লরা তাদেরকে ক্ষমতায় বসাবে যাদেরকে দিয়ে লুটপাট করতে পারবে, যাদেরকে চাবি দিয়ে তারা নিয়ন্ত্রণ করতে পারবে। যাদেরকে নিয়ন্ত্রণ করা যাবে না তাদেরকে ক্ষমতায় বসতে দেবে না। এখন আপনাদের সিদ্ধান্তের পালা। বাংলাদেশ কি আমেরিকা ভারতের ইশারায় চলবে, নাকি বাংলাদেশের মানুষের ইশারায় চলবে? এই সিদ্ধান্ত আপনারা নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।